এক সাহাবী আব্দুল্লাহ, তার পরিবার পরিজন তাকে কি করলো? রাসূলের দরবারে যাওয়ার কারণে, রাসূলের অনুসরণ করার কারণে, রাসূলের হাতে কালিমা পড়ার কারণে তাকে কি করলো? বলল, "ও আব্দুল্লাহ, তুমি আমার সম্পদ ছেড়ে চলে যাও, আমার বাড়িঘর থেকে তুমি চলে যাও, তোমাকে আমাদের আর প্রয়োজন নেই। বরং কিসের জন্য? তুমি রাসূলের অনুসরণ করতে পারবা না, আমাদের মধ্যে যদি তুমি থাকতে পারো, তাহলে রাসূলের অনুসরণ করতে পারবা না, রাসূলের দরবারে যাইতে পারবা না।" তখন আব্দুল্লাহ বলল, "যদি আমার সম্পদ থেকে আমাকে বিদায় করে যাও, তোমাদের কাছ থেকে যদি আমাদেরকে বিদায় করে যাও, তাও আমি ছাড়তে রাজি আছি, আমার মাকে ছাড়তে রাজি আছি, আমার বাবাকেও ছাড়তে রাজি আছি, আমার বোনকেও ছাড়তে রাজি আছি, কিন্তু আমি আমার রাসূলের দরবার আমি ছাড়তে রাজি না।"
সুবহানাল্লাহ।
কত মহব্বত। এই সাহাবী যখন আব্দুল্লাহকে যখন তারা বিদায় করে দিল, শরীরের মধ্যে একটা কাপড়ও নাই। তখন তিনি তার চাচাকে বললেন, "ও চাচা, আমার ইমানটা রক্ষা করার জন্য আমাকে একটা অন্তত একটা কাপড়ের ব্যবস্থা করে দেন, আমি আমার লজ্জাস্থানটা যেন হেফাজত করে রাখতে পারি।" তখন তাকে একটা চাদর দেওয়া হলো। তিনি চাদর গায়ে নিয়ে পেঁচাইয়া তিনি শীতের কনকনের মধ্যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুজরা শরীফ থেকে বাইর হলেন, তিনি দেখেন এক কোণার মধ্যে একজন লোক কাঁপড়াইতেছে শীতের মধ্যে, শীতের কনকনের মধ্যে। তখন তিনি বলতেছেন, "কে তুমি? এই শীতের কনকনের মধ্যে তুমি এখানে বসে আছো?" তিনি বলতেছেন, "আমি আপনার একজন সাহাবী আব্দুল্লাহ, আমি আপনার অপেক্ষায় করতেছি, সারা রাত ভর আমি আপনার অপেক্ষায় ছিলাম, আপনি কখন এই দিকে যাবেন, আপনার সাথে আমি সাক্ষাৎ করার জন্য আমি বসে আছিলাম।" বললেন, "তুমি কোন সেই আব্দুল্লাহ?" বলেন, "আপনার সাথে গতকাল যে দেখা হয়েছিল আমি সেই আব্দুল্লাহ।" বলে, "আমি তো তোমাকে দেখেছিলাম, তুমি খুব প্রভাবশালী ছিলা, তুমি তো কোনো ধন সম্পদওয়ালা ছিলা, তাহলে তোমার কেন আজকে অবস্থা? শুধু একটা কাপড় কেন তোমার গায়ে?" তিনি বলতেছেন, "আমার কওমের লোকেরা, আমার চাচারা আপনার দরবারে আসার কারণে, আপনার হাতে কালিমা পড়ার কারণে, আপনার সুন্নত অনুযায়ী চলার কারণে আমাকে তাদের দরবার থেকে বিদায় করে দিয়েছে, সম্পদ থেকে বিদায় করে দিয়েছে। বলে, এই রাসূলের যদি অনুসরণ করো, রাসূলের হাতে যদি দরবারে যাও, তাহলে আমাদের কাছে আর থাকতে পারবা না। তখন আমি বললাম, আমি তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম আপনার দরবারে। ও রাসূল, আপনার দরবার থেকে আমাকে বিদায় করে দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আব্দুল্লাহ, তুমি কি চাও, আমার কাছে কি চাও? তখন বলতেছেন, রাসূল গো, আপনি না বলেছিলেন শহীদরা যদি কোনো শহীদ যদি মৃত্যুবরণ করে, তাহলে ওই শহীদ আল্লাহ রাব্বুল আলামিন কি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেয়। আমি আব্দুল্লাহ সেটা চাই, আপনার দরবারে থাইকা আপনার সাথে যুদ্ধের ময়দানে গিয়া আমি আব্দুল্লাহ গিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে ওই শহীদের মর্যাদা লাভ আমিও করতে চাই।